কত সুন্দর দেখা যাইতেছে এই জায়গাটা, দেখবেন পাহাড়ের ভিতরে বাড়িঘর, কত সুন্দর দৃশ্য। পাহাড়ের উপরে দিয়ে রাস্তা, দেখুন, এই যে নামতাছি, কত উপরের দিকে নামন লাগতেছে। এখন আবার এই পাহাড়ের উপরে দিয়ে উঠবো। দেখছেন নি কত উঁচুর উপরে উঠন লাগে এই রোডটা, খালি খাড়ার উপরে খাড়া। আবার শহর শুধু পাহাড় আর পাহাড়, আর পাহাড় উপরে দিয়ে গাড়িরও বারোটা বাজে আর গাড়ির তেলেরও বারোটা বাজে, মানে এত ওষা আর ওষা পাহাড়। আমি গাড়ি টাইনা যাইতেছি, এই পাহাড়টার উপর উঠতে গিয়ে গাড়ির অবস্থা টাইলে আছে। কত শক্তি লয়ে গাড়ি টানা লাগতেছে এই পাহাড়ের উপর উঠতে। এই পাহাড় উঠলাম। বাড়িটা কত সুন্দর দেখা যাইতেছে। পাহাড় উপরে দিয়ে আবার নামতেছি, কত সুন্দর পাহাড়। আবার শহর শুধু পাহাড় আর পাহাড়। এই দেন, এই পাহাড়টা কত কাছে দেখা যাইতেছে না, এই পাহাড়টা কিন্তু অনেক দূরে। এই আসির হসপিটালটা পার হয়ে রাস্তার এই সাইডে যাইয়া এর প্রতি এই পাহাড়টা অনেক দূরে, কিন্তু দেখা যাইতেছে এদিক থেকে কাছে। আসলে কিন্তু এত কাছে না, আসলে কিন্তু অনেক দূরে। মানে আসলে কাছ থেকে দেখা যাইতেছে, এদিক থেকে দেখা যাইতেছে, পাহাড়টা দেখা যাইতেছে কাছে, আসলে কিন্তু এত কাছে না। মানুষ না গেলে এটা হচ্ছে আমগো বাসার থেকে অনেক দূরাই, আমরা আলগনির পিছনে এখান থেকে অনেক দূরেই বাসাটা, এই এক পাহাড়টা। এটা হচ্ছে আসির হসপিটাল। এই আসির হসপিটালের সামনে দিয়ে যায়, এটা বাসার দিকে ঢুকবো। সময়ের সাথে সাথে সবকিছু বড় হয়ে যায়। দেখছেন কত বড় জেনারেটর লাগিয়ে রাখছে আসির হসপিটালে, মানে কারেন্টের লিগে যেন চালান যায়, সেই কারণে জেনারেটর লাগিয়ে দিয়েছে। এই আসির হসপিটালের এই বিল্ডিংটা করতেছে কত সুন্দর, কাজ করতেছে, কত গাছ টাছ লাগিয়ে রাখছে, কত সুন্দর। আসির হসপিটালের গেট।
এই সেই আবা শহরের টেলিভিশন সেন্টার বিল্ডিংটা, এই যে ব্রিজের উপরে দেখা যাইতাছি টেলিভিশন সেন্টারের সামনে, এই টেলিভিশন সেন্টারের নাম। তাতে ব্রিজটার উপর দিয়ে ঘুরলাম, কারণ নাস্তা করে বাসা যাইতে পেটে খিদা লাগছে। এই ঘুইরা এই যে একটা আবার এটা হচ্ছে প্রশিক্ষণ কেন্দ্র, মানে এটা ট্রেনিং দেয়, মানে ভালো ভালো কাজের জন্য ট্রেনিং দেয় আর কি। এটা ট্রেনিং সেন্টার কইলেই চলে। এটা ট্রেনিং সেন্টারটা, ট্রেনিং সেন্টার তো ওই যে পাহাড়টা এদিক থেকে দেখাইছি, ওই পাহাড়টা কত দূরাই দেখা যাইতেছে এখন বর্তমানে। এই ঘুরা ঘুরে এই ব্রিজের নিচে দিয়ে আবার আসলাম, নাস্তা টাস্তা কইরা আরো বাসা যাইতে। এই হচ্ছে সেই টেলিভিশন সেন্টার, এটার সামনে দিয়ে এখন নামলাম। এই সেই বুফিয়া নাস্তা করতে এসেছে।